আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা ফ্লোরে বসা আছি, এটাকে বলে হচ্ছে থ্রিডি অ্যাপক্সি ফ্লোরিং। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রিডি অ্যাপক্সি ফ্লোরিং এর শাইনিংটা কতটা সুন্দর হয়। তো এটা একবারে গ্লাসের মতন, আর এটার কালার গ্যারান্টি থাকে আপনার আমাদের থেকে পনেরো বছরের। এটা আপনি বিল্ডিং যতদিন আপনি ততদিন এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের কাছে বিভিন্ন কালার পাওয়া যায়। তো আধুনিক ডিজাইন যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এটা আসলে আপনার স্লিপ করবে না। হ্যাঁ, আপনি অনেকে ভাবেন যে ভাই এটা তো গ্লাসের মতন দেখবেন, যে এটাকে স্লিপ করবে কিনা বা ভাঙবে কিনা। আসলে এটা আপনার ভাঙবে না। আপনারা য- যখন আপনাদের বাসায় এটা সেট করে দিব, তখন যদি আপনারা হাতুড়ি দিয়ে যদি এটা বাইরে ভাঙতে পারেন, সম্পূর্ণ টাকা ফ্রি। মানে এটা আসলে খুবই একটা শক্তিশালী ফ্লোর। আর অনেকে মনে করতে পারেন যে এটা কি স্লিপ করে কিনা। না ভাই, এটা আসলে স্লিপ করে না। এটা হচ্ছে আপনার আপনার পাওয়া হাঁটতে পারবে। আর এটা হচ্ছে অনেকে বলে যে ভাই টয়লেটে করা যায় কিনা, টয়লেটের জন্য সবচেয়ে বেস্ট ভাই। তাছাড়া হচ্ছে আপনার আহ অনেকে বলেন যে ভাই থ্রি তো অনেক খরচ বেশি। তো থ্রি ছাড়া আমাদের কাছে চল্লিশ থেকে পঞ্চাশটা কালারিং ফ্লোর পাওয়া যায় এপক্সি ফ্লোরিং। যেটার সুবিধা হচ্ছে মানে আপনি যে রকমের থ্রি ডি ফ্লোরের সুবিধা সেই মোবাইল ওগুলোরও মানে টিকসই একই, খালি কালারের উপরে টাকাটা ডিপেন্ড করে। মার্বেল ডিজাইন করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার ওই যে বিদেশি যারা ওনারা করে ওগুলো আমরাও করে থাকি বাংলাদেশে, আমরা নতুন আপডেট নিয়ে আসছি। তো এক কালার করাতে পারেন কম খরচার ভিতরে, মার্কেট ডিজাইন করাতে পারেন কম খরচার ভিতরে। আর থ্রি তে একটু খরচ বেশি হয়। তো এই ধরনের কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আহ, ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর হচ্ছে আপনারা কাজ করাবেন বেশি করে। হ্যাঁ, খালি দেখবেন না, একটু কাজ করাবেন। কাজ করালে দেখা গেছে আপনারা বুঝতে পারবেন যে আসলে এপক্সি ফ্লোরিং এর সুবিধাটা কি।